আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসিবুর রহমান।
আমি নূরে জান্নাত রাসনা।
আমি ইউনিভার্সিটি অফ টেক্সাস আর্লিংটনে কম্পিউটার সায়েন্সে পড়তেছি।
আমি ইনফরমেশন সিস্টেমসে পড়ছি।
আমাকে আমার শ্রদ্ধেয় স্যার আমিনুল স্যার, উনি অনেক আমার অ্যাপ্লিকেশনে হেল্প করেছে। আমার IELTS থেকে নিয়ে শুরু করে এসএটি, রেকমেন্ডেশন লেটার সব কিছু আমাকে ওভারঅল কমপ্লিটলি স্যার আমাকে অনেক বেশি হেল্প করেছে এখানে পড়ার জন্য। তো স্যারকে অনেক বেশি ধন্যবাদ। অ্যান্ড যারা যারা হচ্ছে ইউটিএতে বা অন্য কোনো ইউএসএ, কানাডা বা অন্য যে কোনো ইউনিভার্সিটির মধ্যে অ্যাপ্লাই করতে চাও, সবাই আমিন স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে স্যার অনেক বেশি হেল্পফুল অ্যান্ড আমাদের সবাইকে অনেক বেশি হেল্প করবে আশা করি। অ্যান্ড যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো রকমের অ্যাডভাইস লাগে, আমার কাছেও ডেফিনেটলি রিচ আউট করতে পারেন। তো স্যারের সাথে কন্ট্যাক্ট করলে স্যার আমার ইনফরমেশন দিয়ে দিবে। সো সবাইকে best of luck.
Best of luck.